আজকে আমরা মাঠে চলে এসেছি বিকালের টাইমে। তো দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর লাগছে, আকাশটা। এই দেখো আমার দিদি, একটা ভাই, একটা দাদার মেয়ে, এই যে আমার একটা বান্ধবী, এই যে এই যে আমি।
হাই।
তো চলো একটু ঘুরে আসা যাক। দেখো কি সুন্দর শাক হয়েছে, এই যে পাট শাক, সরি ডাটা, ডাটা শাক, ডাটা শাক। দেখো কত সুন্দর শাক হয়েছে, দেখো কি সুন্দর লাগছে গাইস।
আমাদের সবারই প্রিয় ফুল বন্ধুরা, রজনী ফুল কিন্তু আমাদের সবারই প্রিয় ফুল বন্ধুরা। দেখুন কি সুন্দর ফুটে আছে বন্ধুরা, কি সুন্দর ফুটে আছে। এই যে বড় লম্বু গাছ বন্ধুরা, কত সুন্দর মাঠটা আছে, আকাশের লাগছে আপনারা দেখুন বন্ধুরা, কত সুন্দর না পরিবেশটা আমাদের লাগছে।
তো গাইস এখন আমরা
তো গাইস এখন আমরা শাক চুরি করতে এসেছি, আমরা এখন স্টার্ট গেছি বন্ধুরা।
শাক চুরি করতে যাচ্ছি, চলে আসো।
আমরা যে শাকটা চুরি করব, আমরা যে শাকটা চুরি করব, আমরা কি লোকের কাছে ধরা পড়ে যাবো না আমাদের বকবে, সেটা এখন আমরা দেখবো। এখন আমাদের শাক খেতে যাচ্ছি আমরা। এই যে আমাদের সব দিদিরা, দিদি বোনরা সব এখানে আছে বন্ধুরা। তো চলো এখন আমরা শাক চুরি করতে যাই।
রেডি।
চলে আসি।
আমরা কি আজকে ধরা পড়ে যাবো?
জবা গাছ, এটা কিন্তু জবা গাছ বন্ধুরা।
তার ঠিক
আর এখন আমরা
কিন্তু মরে গেছে গাছগুলো, মানে অতটা তাজা নেই।
হ্যাঁ ফুলটা এখন মরে যায়নি, গরমকাল বলে ফুলটা কম পড়ছে, মরে যায় আমাদের ভুল হয়েছে বন্ধুরা।
গরমকাল না, ওই জন্য ফুলটা কম ফোটে।
আর এখন ফাইনালি এখন আমরা শাক চুরি করতে এসে গেছি বন্ধুরা, আপনারা দেখুন
আর তো খুব ভয় লাগছে এখন কি হবে।
ভয় লাগছে বন্ধুরা, কি হবে আমরা দেখি। ফাইনালি কিন্তু মাঠটা চলে এসেছি, মাঠটা দেখাও।
খুব সুন্দর লাগছে ভিউটা দেখো। তো সবাই নেমে গেছে, এবার আমিও যাচ্ছি আস্তে আস্তে।
আর এই যে দেখুন বন্ধুরা, ওই যে দাদু, ওই যে দাদুরা যে মাঠে চাষ করছে, খুবই কষ্ট করে মাঠে চাষ করা বন্ধুরা, আপনারা দেখুন খুবই কষ্টকর। ফাইনালি বন্ধুরা আমরা এখন চলে এসেছি শাকটা চুরি করতে।
তো বন্ধুরা এখানে শাক তোলা হচ্ছে, দেখো খুব ভয় লাগছে।
কি হবে, আমাদের কি আজকে ধরে রেখে দেবে?
আমি দেখি বন্ধুরা কোনো লোকজন আছে কি না। একটা দাদু আমাদের পাশে কিন্তু আছে, কিন্তু টের পাচ্ছে না আমরা যে শাক চুরি করছি বন্ধুরা।
তো এই দেখো আমরা অনেক শাক পেয়ে গেছি।
আমাদের শাকগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর শাক।
দেখো বন্ধুরা আমরা অনেক শাক পেয়েছি।
শাকগুলো খেতে অনেক খেতে অনেক খেতে ভালো চলো আরো শাকগুলো তুলি আমরা।
চল চল চল। আসো বন্ধুরা, আর ওইদিকে সামনে আরো শাক আছে।
তো বন্ধুরা
তো বন্ধুরা এখন অন্যদিকে যাওয়া হচ্ছে, আমরা শাক তুলতে যাচ্ছি অন্যদিকে। তো দেখি কি শাক পাওয়া যায় ওখানে গিয়ে গাইস,
দেখুন এগুলো পাট শাক। আকাশটা দেখুন বন্ধুরা, আকাশটা দেখলে আমার মনটা ভরে যায় বন্ধুরা। আপনাদের প্রিয় খাবার হচ্ছে পাট শাক বন্ধুরা। পাট শাক কিন্তু সবারই ভালো লাগে,
আমাদের তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও বন্ধুরা।
আমাদের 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 তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে
সেটা কমেন্টে বলো।
বন্ধুরা? খেজুর গাছ, পাট গাছ এখানে সবই আছে।
তো বন্ধুরা আমরা অনেক শাক তুলেছি, তো এখনো পর্যন্ত আমাদের কিছু বলেনি, দেখি এখন কি হয়।
এখানে কলা গাছ আছে, সব সবই, মানে আমাদের এখানে এমন একটা জায়গা সবকিছুই পাওয়া যায় এখানে। গাছটা কত সুন্দর দেখুন বন্ধুরা, কত দুটো পাশাপাশি বন্ধুত্ব ভাবে রয়েছে, দুটো গাছ, দুটো গাছ বন্ধুত্ব ভাবে রয়েছে বন্ধুরা। গাছ দুটো দেখুন, দুজনে বন্ধুত্ব, বন্ধুত্ব ভাবে দুজনে পাশাপাশি দাঁড়িয়ে আছে বন্ধুরা। কত সুন্দর দেখতে পাচ্ছেন। আকাশে কত কত পতঙ্গ উড়ে বেড়াচ্ছে, আপনারা বন্ধু দেখতেই পাচ্ছেন। দাদু হ্যাঁ দেখো দেখো আকাশে কত সুন্দর লাগছে। দাদুর দিকে দেখা, দাদুর দিকে। আর দাদুরা দেখুন বন্ধুরা, দাদুরা দেখুন কতই না পরিশ্রম করে মাঠটা চাষ করছে। মাঠটা কত পরিশ্রম করে দাদুটা ফলন ফলাচ্ছে মাঠটায়। বন্ধুরা আপনারা সবাই দেখে নিন, দেখে নিন বন্ধুরা, দাদু কিন্তু অনেক কষ্ট করে মাঠে ফলনটা ফলাচ্ছে। মাঠে কিন্তু অনেক কষ্ট করেই ফলন ফলাচ্ছে।
পালিয়েছি।
দিচ্ছি। তো এখন কিন্তু বন্ধুরা খেজুরের সিজন, এখন আমরা খেজুর চুরি করব। খেজুর পাই নাকি এখন আমরা দেখবো বন্ধুরা। এখনো কিন্তু আমরা সবাই যাচ্ছি বন্ধুরা চুপি চুপি।
তো চলো,
তো ফাইনালি এখন আমরা দেখুন বন্ধুরা, তো ফাইনালি এখন আমরা খেজুর গাছের ওখানে চলে এসেছি বন্ধুরা। এখন আমরা খেজুর চুরি করবো, চলুন বন্ধুরা। একদম আস্তে আস্তে, একদম আস্তে। কত খেজুর হয়েছে বন্ধু, কত খেজুর, খুব সুন্দর বন্ধু খেজুর। খেজুর কিন্তু আমাদের সবারই ভালো লাগে। খেজুর একটা আমাদের প্রিয় ফল, আর খেজুরে অনেক প্রোটিনও পাওয়া যায় বন্ধুরা।
প্রিয় ফল।
চলো দাঁড়া, আমি খেজুর চুরি, এখন আমি খেজুর চুরি করতে যাবো। দেখুন বন্ধুরা, খেজুর চুরি করতে যাবো এখন আমি।
এই অনেকগুলো নিয়ে সাবধানে যাস,
তো গাইস দেখো,
একদম চুপি চুপি আমরা খেজুর চুরি করতে যাবো।
তো গাইস দেখো এখন খেজুর চুরি করতে যাচ্ছে, যদি কেউ দেখে নেয় কি হবে।
আসতে যা।
তো দেখো ওই যেও
নিচে পড়েছে,
তো খেজুর চুরি করছে।
খেজুর চুরি করছি বন্ধুরা এখন আমরা। দেখুন বন্ধুরা, খুব কষ্টের পরে আমি একটা খেজুরে পেলাম। এখনো কিন্তু বন্ধুরা খেজুর পেকে পারিনি। আমরা নেক্সট টাইম এসে খেজুর, পাকা খেজুর আমরা চুরি করে নিয়ে যাব। এখন আমরা অন্যদিকে অন্য কিছু চুরি করতে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের কিন্তু খুবই মজা লাগছে আজকে, খুবই মজা লাগছে আমাদের।
তো এরকম করে খাওয়া বা রান্না করে খাওয়ার জিনিসটাই আলাদা মজা।
কুমড়ো কুমড়ো চুরি করে খাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা।
এটা কুমড়ো, কুমড়ো ক্ষেত, কুমড়ো। হ্যাঁ বন্ধুরা, চুরি করে খাওয়াটা কিন্তু আমাদের বিশালই মজা। এটা কিন্তু কুমড়ো ক্ষেত বন্ধুরা।
তো চলো আমরা এখন যাওয়া যাক, দেখি কি দেখা যায় সামনে গিয়ে।
চলো এখন আমরা যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পটল ক্ষেত অনেক অনেক, আমি বললাম তো অনেক অনেক সবজি ও এখানে পাওয়া যায়।
রিতম, রিতম।
দেখুন বন্ধুরা, এই দেখুন এই পটলটা দেখুন বন্ধুরা, পটল দেখুন বন্ধুরা, পটল।
তো দেখো গাইস এখানে পটল হয়েছে।
এখানে কিন্তু পটল সবজি অনেক কিছুই আছে বন্ধুরা। কত পাকা পাকা পটল,
তো দেখো পটলগুলো দেখো, এই যে পটল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে গাইস, দেখো।
কত পাকা পাকা পটল বন্ধুরা, খুব সুন্দরী।
তো পটল পটল ক্ষেত থেকে আমরা ফাইনালি বেরিয়ে গেছি। তো চলো অন্যদিকে যাওয়া যাক, কি পাওয়া যায় গিয়ে দেখি।
এই বাড়ি কাটিয়ে দিয়েছে কিন্তু পাখি বসে আছে। পাখি আমরা যেমন আমাদের বন্ধুত্ব আছে, পতঙ্গেরও তেমন বন্ধুত্ব আছে বন্ধুরা। দেখুন কত সুন্দর তিন বন্ধু বসে আছে, কত বন্ধু।
ওই যে গাইস বসে আছে তারের উপর। তো চলো যাওয়া যাক। তো গাইস ওইদিকে একটা কি মানে মনে হয় আম গাছ আছে,
এখন আমরা আম চুরি করতে যাবো, দেখি আমাদের গাছে আম পাওয়া যায় কিনা। দেখুন বন্ধুরা, দাদুটাকে দেখুন, দাদুটা মনে হয় এই গাছের মানে এই জমিটার মালিক।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি আম আম বাগানের সামনে, তো দেখতে থাকো।
আম বাগানে আমরা চলে এসেছি বন্ধুরা। দেখুন কত সুন্দর সুন্দর গাছ বন্ধুরা।
তো হেভি লাগছে বন্ধুরা।
তো আম দেখা যাচ্ছে না, আমরা কিন্তু একটু আমও দেখতে পাচ্ছি না।
কিন্তু
আম দেখতে পাচ্ছি না, আমের সিজন এখনই, কিন্তু যারা
তো দেখো বন্ধুরা।
এখন ব্যবসাদাররা আমগুলো গাছ থেকে পেরে নিয়ে চলে গেছে বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ ফলে আছে বন্ধুরা। আর ডাঁটা শাকগুলো দেখুন বন্ধুরা, ডাঁটা শাক। আর এই মাঠে যে এত সুন্দরই হাওয়া যে গায়ে লাগালে প্রাণটা জুড়িয়ে যায় বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আম গাছগুলো দেখুন, এগুলো কিন্তু কলমের গাছ বন্ধুরা। এত ছোট ছোট মানে বুঝতে হবে এগুলো কলমের গাছ। দেখুন বন্ধুরা কত সুন্দর। মাঠের ভিতরে একটা বাড়ি থাকা মানে খুব মজাদার একটা দৃশ্য। দেখুন মাঠের ভিতর কত বাড়িঘর আছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধ কর।
দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা চুরি করাটা হয়ে গেছে। আপনারা কমেন্টে শেয়ার করে বলবেন আপনারা কখনো চুরি করেছেন নাকি। বাই।